ডিবি হেফাজতে কর্মসূচি প্রত্যাহারের ভিডিও বার্তা নাহিদের জিম্মি করে আদায়ের অভিযোগ অন্য সমন্বয়কদের। ঢাকার গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা অবস্থায় কর্মসূচি প্রত্যাহার করার একটি ভিডিও বার্তা দিয়েছেন কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। তবে অন্য দুইজন সমন্বয়ক অভিযোগ করেছেন জিম্মি করে নির্যাতনের মুখে এই বক্তব্য দেখানো হয়েছে। নিরাপত্তার স্বার্থ দেখিয়ে পুলিশ শুক্রবার হাসপাতাল থেকে নাহিদ ইসলাম সহ আরও দুইজন সমন্বয়ককে তুলে নিয়ে ডিবি কার্যালয়ে হেফাজতে রাখলেও নাহিদ ইসলামের সাথে রোববার তার মাকেও দেখা করতে দেখা হয়নি। আটককৃতদের পরিবার সদস্যরা তাদের সাথে দেখা করতে গেলে তাদের সাথে দেখা করতে দেয়নি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তবে সন্ধ্যার পর পুলিশ হেফাজত থেকে একটি ভিডিও বার্তায় নাহিদ ইসলাম কোটা সংস্কার আন্দোলন তুলে নেওয়ার বার্তা দেন। একটি লিখিত বক্তব্য তিনি বলেন, কোটা সংস্কার আন্দোলন ও উদ্বৃত্ত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত ও নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা স্থাপনায় সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের যৌক্তিক দাবি ছিল কোটা সংস্কার, যা সরকার ইতিমধ্যে পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ চিহ্নিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করেছি। এই সময় তার সাথে ডিবি হেফাজতে থাকা অন্য পাঁচ সমন্বয়কে বসে থাকতে দেখা যায়। তার নয়টার দিকে গণমাধ্যমে এই ভিডিও পাঠানো হয়, কিন্তু তাদের এই বক্তব্য সাজানো এবং জিম্মি করে এই বক্তব্য পাঠ করানো হয়েছে বলে দাবি করেছেন আত্মগোপনে থাকা অন্য দুইজন সমন্বয়ক। নাহিদ ইসলামের বক্তব্যের কিছুক্ষণ পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের একটি বিবৃতিতে বলেছেন, সমন্বয়কদের জিম্মি করে নির্যাতনের মুখে যে স্টেটমেন্ট দেখানো হয়েছে সেটা কখনোই জাতির নিকট গ্রহণযোগ্য হতে পারে না। আটককৃত সমন্বয়করা ভয়ভীতির মুখে গোয়েন্দা সংস্থার লিখে দেওয়ার যে বক্তব্য কেবল রিডিং কেবল রিডিং পড়ে গেছে, আমরা সেই বক্তব্য প্রত্যাখ্যান করেছি এবং একই সাথে জোরপূর্বক বক্তব্য আদায় করার মতো সরকারের এমন জঘন্য কাজে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অন্যদিকে আরেকজন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ একটি খুদে বার্তায় বলেছেন, ডিবি কার্যালয় সমন্বয়কদের জিম্মি করে ব্ল্যাকমেইল করে এই লিখিত বক্তব্য পাঠ করানো হয়েছে। অস্ত্রের মুখে জিম্মি করে বিবৃতি আদায় ছাত্র সমাজ মেনে নিবে না। গত তিন দিনে নাহিদ ইসলাম সহ কোটা আন্দোলনের প্রধান ছয়জন সমন্বয়কের সমর্থককে তুলে নেয় মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবি। তাদের কাউকে নেওয়া হয়েছে হাসপাতাল থেকে চিকিৎসারত অবস্থায়, কাউকে বাসায় গেট ভেঙে তুলে আনা হয়েছিল ডিবি কার্যালয়ে।
রোববার দুপুরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি প্রধান হারুনুর রশিদ নিশ্চিত করেছেন, নিরাপত্তার স্বার্থে সমন্বয়কদের ডিবির হেফাজতে আনা হয়েছে। এভাবে প্রায় দুই দিন গোয়েন্দা হেফাজতে থাকার পর রোববার রাতে একটি খাবার টেবিলে তাদের সামনে খাবার দিয়ে ছবি তোলা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ। একই সময় দুটি ভিডিও করা হয়, সেই ছবি ও ভিডিও মীর রশিদ সেই ছবি ও ভিডিও মীর রশিদ প্রকাশ করে তার ফেসবুক পেজে। একই ছবি প্রকাশ করে তিনি তার ফেসবুক পেজে লেখেন, কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছিলেন, তাই ওদের ডিসি কার্যালয়ে এনে তাদের সাথে কথা বললাম। এর কিছুক্ষণ পরেই নাহিদ ইসলামের ভিডিও বার্তায় বিষয়টি প্রকাশ্য এলো। তার সাথে থাকা অন্য সমন্বয়করা হলেন আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার, সার্জিন আলম, হাসানাত আবদুল্লাহ ও নুসরাত তাবাসসুম। কোটা সংস্কার আন্দোলন নিয়ে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কমপ্লিট শাটডাউন এবং তীব্র সহিংসতার মধ্যে বিশে জুলাই মধ্যরাতে এক বন্ধুর বাসা থেকে নাহিদ ইসলামকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল। দুই দিন পরে চোখ বাঁধা অবস্থায় তাকে ঢাকার পূর্বাঞ্চল এলাকায় রেখে যাওয়া হয়। ডিবি পরিচয় কোনো একটি রাষ্ট্রীয় বাহিনী তাকে তুলে নিয়ে গিয়েছিল বলে তিনি পরে বলে তিনি অভিযোগ করেন। তাকে তুলে নিয়ে যাওয়ার পর শারীরিক ও মানসিক নির্যাতন করা হয়েছিল বলে তিনি জানান। আন্দোলনে আমি যাতে নেতৃত্ব বা নির্দেশনা দিতে না পারি সেই কারণেই হয়তো আমাকে তুলে নেওয়া হয়েছিল, মুক্ত হওয়ার পর বিবিসি বাংলাকে বলেছিলেন নাহিদ ইসলাম। সেই সময় তিনি জানান, তুলে নিয়ে যাওয়ার সময় ওই বাসার নিচে পুলিশ ও বিজিবির গাড়ি সহ তিন চারটি গাড়ি ছিল। সেখানে থাকা একটি প্রাইভেট কার বা মাইক্রোতে তাকে উঠানো হয়। সে সময় তিন থেকে চার স্তরের কাপড় দিয়ে আমার চোখ বাঁধা হয় এবং হ্যান্ডকাপ পরানো হয়। কিছু সময় পর গাড়ি থেকে নামিয়ে আমাকে একটি বাড়ির রুমে নেওয়া হয়। আমাকে কিছু জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে আমার উপর মানসিক ও শারীরিক টর্চার শুরু করা হয়। তিনি বলেন, এক পর্যায়ে আমি অজ্ঞান হয়ে যাই, এরপর আমার কোনো স্মৃতি নাই। নাহিদ ইসলামের এই অভিযোগের বিষয়ে বিবিসি বাংলার পক্ষ থেকে পুলিশের সাথে যোগাযোগ করা হলে তারা জানান যে মি ইসলামকে আটক বা ছেড়ে দেয়া সম্পর্কে কিছু জানেন না। নাহিদ ইসলাম সেই সময় বিবিসি বাংলাকে বলেছিলেন, রোববার ভোরে চারটা থেকে পাঁচটা দিকে পূর্বাঞ্চল এলাকায় আমার জ্ঞান ফিরে, পরে আলো ফুটলে কিছু দূর হেঁটে একটি সিএনজি নিয়ে বাসায় চলে আসি। আহত অবস্থায় চিকিৎসার জন্য তিনি হাসপাতাল ভর্তি হয়েছিলেন। সেখান থেকে ডিবি পুলিশ তাকে সহ তিনজনকে তুলে নিয়ে আসে। পরবর্তীতে আরও চারজন সমন্বয়ককে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া হয়। তাদের মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক আরিফ সুহেল ছাড়া বাকিদের ডিবি কার্যালয়ে ধারণ করা ভিডিও বার্তায় দেখা গেছে।
দেখা করতে দেয়া হয়নি পরিবারের সাথে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদারকে গত শুক্রবার বিকেলে ঢাকার গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে নিয়ে যায় ঢাকার গোয়েন্দা পুলিশ বা ডিবি। গোয়েন্দা পুলিশ ও ডিবি শনিবার রাতে আটক করা হয় অন্যতম আরও দুইজন সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ ও সারজিস আলমকে। রোববার ভোরে আটক করা হয় নুসরাত তাবাসসুমকে মিরপুরের একটি বাসার গেট ভেঙে ধরে নিয়ে যাওয়া হয় বলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়। এদিকে ডিবি হেফাজতে থাকা সমন্বয়কদের কয়েকজনের পরিবার মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে গেলেও তাদেরকে পরিবারের সাথে দেখা করতে দেয়া হয়নি। এদিন দুপুরে সংবাদ সম্মেলনে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কমিশনার হারুনুর রশিদ বলেন, তাদেরকে নিরাপত্তার স্বার্থে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। তবে সন্তানের সাথে দেখা না পেয়ে নাহিদ ইসলামের মা মমতাজ নাহার বলেন, ডিবি বলেছে নিরাপত্তার কারণে তাদের কাছে রেখেছে, সন্তান মা বাবার কাছে নিরাপদ, ডিবি অফিসে কিসের নিরাপদ? সাংবাদিকদের মিজ নাহার বলেন, আমার ছেলের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, সে কি আদৌ ডিবি অফিসে আছে সেটাও নিশ্চিত করতে পারছি না। তিনি বলেন, আগে একবার নাহিদকে তুলে নিয়ে নির্যাতন করা হয়েছে, এবারও মারধর নির্যাতন করা হচ্ছে কিনা শঙ্কিত। এদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আটক সমন্বয়ক আরিফ সোহেলকে পুলিশ পরিচয় তুলে নেওয়া হলেও এই প্রতিবেদন লেখা পর্যন্ত তার খোঁজ পায়নি পরিবারের সদস্যরা। পররাষ্ট্রমন্ত্রীকে ইইউ সহ চোদ্দ মিশনের চিঠি। কোটা সংস্কার।